ঘোষবাড়িটা কেমন লাগছে এখানে এসে?
খুব ভালো লাগছে।
আপনার ফটো শুটিংয়ের জন্য কিন্তু আলাদা জায়গা আছে, সেই ফটো কিন্তু একেবারে ভাইরাল। কেমন এনজয় করছো এখানে এসে?
খুব ভালো, খুব সুন্দর জায়গা এবং খুব ভালো লাগলো।
এটা কিন্তু কোনো নর্মাল সাইকেল নয়। ঘোষবাড়িতে এসে মনটা একেবারে উড়ু।
স্টিয়ারিং ছেড়ে মারুতি চালাচ্ছে, ভিতরে অরিজিনাল।
মাত্র 20 টাকা টিকিট প্রাইস। খেতে হবে, এনজয় করতে হবে আর ঘুরতে হবে। এদিকে কোন দিকে যাবো বুঝতে পারছি না, বুলবুলাইয়ের মধ্যে। আরে ওদিকে জায়গা নেই।
আমাদের নাইট ক্লাবে তোমার 100 টাকা করে টিকিট আছে। 100 টাকা টিকিটের ভিতরে সব কিছুই পেয়ে যাবে।
तू समझा? हाँ। नहीं, तू समझा नहीं।
বন্ধুরা, ঘোষবাড়ি নামটা শোনেনি এরকম লোক কিন্তু আমাদের বসিরহাট এলাকায় নেই। তো এই ঘোষবাড়িতে কিন্তু প্রতিদিন হাজারো মানুষের ভিড় জমে। তো কেন এই ঘোষবাড়ি এত ফেমাস এবং এই ঘোষবাড়িতে কেন হাজারো মানুষের ভিড় জমে প্রতিদিন, আজকের এই ভিডিওতে কিন্তু সেই বিষয়টা আমি তুলে ধরার চেষ্টা করব। তো বন্ধুরা, ঘোষবাড়ির ভিতরে এসে দেখলাম একটা বিশাল বাড়ি। এই বাড়িটাই কিন্তু ঘোষবাড়ির যে ওনার, এই বিশাল ঘোষবাড়ির যে মালিক, তিনি কিন্তু এই বাড়িতেই থাকেন। খুবই সুন্দর করে পরিপাটি করে সাজানো একটা সুন্দর বাড়ি। আমরা কিন্তু আগে যাব, গিয়ে দেখবো এখানে কি কি আছে, কেন হাজারো মানুষের ভিড় এই ঘোষবাড়িতে জমে। ঘোষবাড়ি তোমরা দেখতে পাচ্ছ, আমরা কিন্তু ঘোষবাড়ি একেবারে ভিতরে চলে আসলাম। এটা কিন্তু খুবই বড় একটা এরিয়া, পায়ে হেঁটে কিন্তু যাওয়া সম্ভব না, তাই আমরা বাইকে যাচ্ছি। পথ নির্দেশিকা এখানে তোমরা পেয়ে যাবে কোথায় কি আছে। বিশাল বড় এরিয়া। এই সামনে আছে ঘোষবাড়ি অফিস।
ঘোষবাড়ির সামনের অংশের এই লবির ঠিক মাঝখানে রয়েছে একটি সুসজ্জিত পুকুর, যার ঝর্ণাধারা অতিথিদের স্বাগত জানায়। এখানে রয়েছে বিনামূল্যে ডাক্তারি পরিষেবা, ফ্রি আইনি সহায়তা, বিবাহ রেজিস্ট্রেশন, জিমখানা সহ আরও নানা রকম সামাজিক পরিষেবা। সত্যি বলতে কি, এক জায়গায় এত কিছু একসাথে পাওয়া বেশ বিরল। আরও একটু দূরে এগিয়ে যেতেই চোখে পড়ল গরিবের হাট নামে এক বিশেষ বাজার, যেখানে গ্রামের সাধারণ ও গরিব মানুষেরা খুব কম দামে নিত্য প্রয়োজনীয় জিনিসপত্র কিনতে পারে। উদ্যোগটা সত্যিই প্রশংসার যোগ্য। আরও এগিয়ে যেতেই দেখা যাচ্ছে কিছু কটেজ।
তোমরা এই যে ছোট ছোট কটেজগুলো দেখতে পাচ্ছ, এগুলো কিন্তু রাত্রি যাপনের জন্য। এখানে এসে কিন্তু এই রুমগুলো তোমরা বুক করতে পারো। যারা দূর থেকে আসছো তাদের কিন্তু থাকার কোনো সমস্যা নেই, এরকম রুমও অনেক আছে। এর আগেও কিন্তু আমরা দেখতে পাচ্ছি এই ছোটো ছোটো কটেজগুলো আছে, এই রুমগুলো বুক করে কিন্তু এখানে তোমরা থাকতে পারো। তো থাকার কিন্তু সুব্যবস্থা এখানে আছে। ভাইবসটা দেখো শুধু, কত লোকজন সেটা দেখো। এখানে দেখতে পাচ্ছ এখানে কিন্তু তোমরা বোটিং করতে পারো এসে, মাত্র 30-40 টাকায় কিন্তু এই বোটিংয়ের সুবিধা তোমরা পেয়ে যাবে। এখানে কিন্তু প্রায় 15-20টার মতো বোট আছে এবং এখানে এসে কিন্তু তোমরা এরকম বোটিং করতে পারো। খালি এরকম বোটিং বলে নয়, আরও অনেক জিনিস আছে, সেগুলো তোমাদের দেখাতে যাচ্ছি এক এক করে, সঙ্গে থাকো ভিডিওতে।
ঘোষবাড়ির পরিবেশটা সবসময় উৎসবমুখর। সকাল থেকে শুরু করে রাত পর্যন্ত মানুষজন এখানে নানাভাবে আনন্দে মেতে থাকে। আমরাও কিন্তু এই আনন্দময় পরিবেশের সাথে ধীরে ধীরে মিশে যাচ্ছি। ঘোষবাড়ি এলাকাটা যেহেতু অনেক বড়, তাই আমরা বাইক নিয়ে পুরো জায়গাটা ঘুরে দেখার চেষ্টা করছি। তোমরা চাইলে কিন্তু বাইক নিয়ে ভিতরে আসতে পারো এবং বাইকে করে পুরো জায়গাটা ভালোভাবে ঘুরে দেখতে পারো। এখানে দেখতে পাবে কেউ ঘুরছে, কেউ বন্ধুদের সঙ্গে আড্ডা দিচ্ছে, আবার কেউ বা পিকনিকে মেতে উঠেছে। সব মিলিয়ে চারিদিকে এক প্রাণবন্ত আবহ। আরও একটু এগিয়ে যেতে চোখে পড়ল এক বিশাল মিশরীয় পিরামিড। এই পিরামিডের ভিতরে ঢুকতে গেলে মাত্র 30 টাকা মূল্যের টিকিট কাটতে হয়। এরই পাশে রয়েছে 3D show এবং কাচের তৈরি এক মজাদার ভুলভুলাইয়া। ঘোরাঘুরি শেষে আমরা এগুলির ভিতরে ঢোকার চেষ্টা করব। এখানে এসে আমরা দেখতে পাচ্ছি এক অদ্ভুত ম্যাসাজ সিস্টেম, যেখানে কোনো মানুষ ছাড়াই মেশিনের সাহায্যে বডি ম্যাসাজ করানো হচ্ছে। এটাই হলো ঘোষবাড়ির স্পা। তোমরা কিন্তু এখানে এসে মানুষ ছাড়াই ভাইব্রেশনের মাধ্যমে বডি ম্যাসাজ করাতে পারো।
তো দেখতে পাচ্ছ ঘোষবাড়ি কত বড় এরিয়া। এখানে কিন্তু এরকম অনেকগুলো পিকনিক স্পট দেখতে পেলাম ভিতরে এসে। সেই পিকনিক স্পটগুলোতে কিন্তু পিকনিক করা হচ্ছে আজকে, সব কিন্তু বুকিং আছে, কোনো জায়গায় খালি নেই। হ্যাঁ, দেখতে পাচ্ছ ফুলের বাগান।
একটা বিশাল এলাকা জুড়ে বিস্তৃত এই রঙিন ফুলগুলি কিন্তু ঘোষবাড়িকে আরও বেশি বৈচিত্র্যময় এবং আকর্ষণীয় করে তুলেছে। তবে তোমাদের জন্য একটা সতর্কবার্তা, কেউ কিন্তু এই ফুলগুলো ছিঁড়তে যাবে না, কারণ এগুলো ছিঁড়লে কিন্তু 500 টাকা জরিমানা করা হবে। দূর থেকেই কিন্তু তোমরা এই ফুলগুলির সৌন্দর্য উপভোগ করতে পারো।
বন্ধু কেমন লাগছে বলো? ও সত্যি, ও আজ কোথায় চলে আসলাম, মনটা একেবারে উড়ু উড়ু হয়ে গেল। আমরা ভাবতে পারিনি এখানে এসে এতটা ভালো লাগবে।
আমরা হাসনাবাদ থেকে।
আচ্ছা, আসাম থেকে এসো, এখানে কেমন লাগছে ঘোষবাড়িতে এসে?
ভালো লাগছে ওর।
কি ডেলি আসো নাকি? হ্যাঁ, আজকে আসো।
হ্যাঁ, মোটামুটি আসা হয়।
তো দেখো এখানে কিন্তু শুধু বসিরহাটের লোকজন নয়, হাসনাবাদ থেকে এবং অনেক দূর দূরান্ত থেকে লোকজন আসে কিন্তু, এবং তারা এনজয় করে। আর এটা কিন্তু পারফেক্ট জায়গা। এখন শীতের সময় কিন্তু এই ঘোষবাড়িতে এসে তোমরা সময় কাটাতে পারো, ঘোরো, এনজয় করো। ঠিক আছে।
হ্যাঁ, ঠিক আছে তাহলে।
ये क्या है?
দেখো দাদারা কিন্তু খুবই হ্যাপি। দেখি কোথা থেকে এসো?
সোনারপুর।
সোনারপুর থেকে, মানে পিকনিক করার জন্য, তাই তো?
হ্যাঁ, খুব ভালো লাগছে।
কেমন লাগছে এখানে এসে? দিদি আপনার
ভীষণ ভালো লাগছে, খুব সুন্দর একটা এরিয়া।
কথা বলে খুবই ভালো লাগলো, ভালো থাকবে।
হ্যাঁ, খুব ভালো লাগলো, আমার খুব ভালো লাগলো। Thank you.
Welcome, happy new year, happy new year. তো দিদিরা কিন্তু সবাই হ্যাপি। তো এখানে কিন্তু আজকে সবাই একেবারে ফেস্টিভ মুডে আছে। আমরা একেবারে চলে আসলাম ফটো শুটিংয়ের জায়গায়। এই জায়গাটা কিন্তু ফটো শুটিংয়ের জন্য তৈরি করা হয়েছে। তোমরা দেখতে পাচ্ছ বিভিন্ন ধরনের ব্যাকগ্রাউন্ড এখানে দেওয়া আছে, আর এখানে দাঁড়িয়ে বসে বিভিন্ন পোজ নিয়ে কিন্তু তোমরা ফটো তুলতে পারো। এরকম ফুলের বাগানে দাঁড়িয়ে তোমরা যদি ফটো তোলো, সেই ফটো কিন্তু একেবারে ভাইরাল। ফটো শুটিংয়ের জন্য কিন্তু আলাদা জায়গা আছে, প্লাস এগুলো হচ্ছে ন্যাচারাল ব্যাকগ্রাউন্ড। এই ভাইরা কিন্তু ফটো তুলছে এরকম ফুলের বাগানে দাঁড়িয়ে। দেখো ভাইরা কোথা থেকে এসছো?
ভোজেরহাট।
মজরাত থেকে। ঘোষবাড়ি এসে কেমন লাগছে?
ভালো লাগছে, অনেকই ভালো লাগছে।
ভালো লাগছে? এনজয় করছো তো?
হ্যাঁ, এনজয় করছি।
তুমি কেমন এনজয় করছো এখানে এসে?
খুব খুব ভালো।
ঘোষবাড়িতে ডেলি আসো নাকি আজকে আসলে?
না, এই প্রথমবার।
না, আজকে প্রথম।
আজকে প্রথমবার আসলে, কেমন লাগছে তাহলে?
হ্যাঁ, খুব সুন্দর জায়গা এবং খুব ভালো লাগলো।
আচ্ছা, যারা মানে আসেনি ঘোষবাড়িতে তাদের উদ্দেশ্যে কি বলবে?
হ্যাঁ, অবশ্যই এসে জায়গাটা ঘুরে যাবেন সবাই।
হ্যাঁ
আবার দ্বিতীয়বার আসার চেষ্টা করব আবার।
একদম, দাদা কিন্তু আবার আসতে চাইছে, মানে এত সুন্দর একটা ভাইবস তোমরা তো দেখতেই পাচ্ছ।
সুন্দর।
এরকম ফুলের গার্ডেনে কে না আসতে চাই।
বিশ্বাস করো, এরকম ফুলের বাগানে ঢুকলে কখন যে সময় উধাও হয়ে যাবে তা তোমরা নিজেও বুঝতে পারবে না।
তো এখানে ঘুরতে ঘুরতে এসে দেখলাম একটা পাখিরালয় আছে এখানে। তো পাখিরালয়ে কি কি পাখি আছে এবং এই যে পিকনিক স্পট আছে তার ভিতরে এখন আমরা যাচ্ছি, দেখা যাক এর ভিতরে কি হচ্ছে।
পাখিরালয়ে ঢুকতেই বুঝলাম এই জায়গাটা একেবারে অন্যরকম। প্রকৃত বনভোজনের মজা কিন্তু এইসব জায়গাতেই পাওয়া যায়। তবে বন্ধু, নাচটা কেমন লাগলো তোমরা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। বিভিন্ন প্রজাতির পাখি দেখে আমাদের পাখিরালয়ে আসাটা কিন্তু একেবারে সার্থক হয়ে গেল। এইসব পাখিগুলো কিন্তু সচরাচর চোখে পড়ে না। এখানকার পাখিগুলো কিন্তু একেবারেই ইউনিক। কিন্তু এই পাখিগুলো তো খাঁচায় বন্দি। খাঁচা হয়তো এই পাখিগুলোকে নিরাপত্তা দেয়, খাবার দেয়, আশ্রয় দেয়, কিন্তু স্বাধীনতা দেয় না। আর স্বাধীনতা ছাড়া জীবন যে কতটা অসম্পূর্ণ সেটা তো আমরা সবাই জানি।
তোমরা এই যে সাইকেলটা দেখতে পাচ্ছ, এটা কিন্তু কোনো নর্মাল সাইকেল নয়, এটা কিন্তু এই রোপ দিয়ে চলে। এই সাইকেলটা চালিয়ে এই রোপ দিয়ে কিন্তু এই পুকুরটা পেরিয়ে কিন্তু তোমরা ওই পাশে যেতে পারবে। তো বন্ধুরা, উত্তর 24 পরগনা জেলার বসিরহাটের একেবারেই কাছাকাছি এই যে ঘোষবাড়ি, এখানে যারা আসতে চাও তারা কিন্তু যদি দূর থেকে আসো এবং ট্রেনে আসো তাহলে শিয়ালদা হাসনাবাদ লোকাল ধরে তোমরা এখানে আসতে পারো। তোমরা মধ্যমপুর কিংবা অনন্তপুর যে কোনো একটা স্টেশনে নামবে এবং সেখান থেকে কিন্তু খুবই ইজিলি অটো টোটো পেয়ে যাবে। সেই অটো টোটো ধরেই কিন্তু তোমরা মধ্যমপুর কিংবা অনন্তপুর থেকে সোজা এই ঘোষবাড়িতে আসতে পারো। আর তোমরা যারা বাইকে কিংবা গাড়িতে করে আসতে চাও তারা টাকি রোড ধরে আসবে।
টাকি রোড ধরে এসে ডন্ডিরহাটের একেবারেই কিন্তু খুব কাছাকাছি। এখানে এসে তোমরা কাউকে জিজ্ঞেস করতে পারো, কিংবা গুগল ম্যাপে তো আজকাল অ্যাভেলেবেল আছে, তোমরা কিন্তু সেই গুগল ম্যাপের সাহায্যেও এখানে পৌঁছাতে পারো।
ঘোষবাড়িতে একটা ছোট চিড়িয়াখানাও আছে। এখানে নানা ধরনের পশু পাখির পাশাপাশি দেখা মিলল ঘোড়া আর ইমু পাখির। প্রাণী প্রেমীদের জন্য এই জায়গাটা কিন্তু নিঃসন্দেহে আকর্ষণীয়। এরই পাশে রয়েছে ক্রিকেট খেলার এক বিশেষ গ্রাউন্ড, যার মধ্যে প্র্যাকটিস করছে ছোট বড় ক্রিকেট প্রেমীরা। এখান থেকে বেরিয়ে এলেই চোখে পড়ে এক বিশাল পার্কিং এরিয়া। এই অসংখ্য গাড়িগুলি প্রমাণ করে কত দূর দূরান্ত থেকে মানুষ এখানে ঘুরতে আসে।
সন্ধ্যা নেমে এলো মানেই কিন্তু এখানে পুরো আলোর মেলা শুরু হয়ে গেল এবং পুরো ভাইসটাই কিন্তু এখানে চেঞ্জ হয়ে গেল। তো এখানে কি কি দেখার জিনিস আছে এবং কি কীভাবে আমরা এখানে এনজয় করতে পারি, চলো সেই বিষয়গুলো সম্পর্কে এখন দেখে নেওয়া যাক। বিভিন্ন ধরনের অ্যাক্টিভিটি কিন্তু তোমরা এখানে এসে করতে পারো, বিভিন্ন ধরনের রাইডস আছে। টয় ট্রেনের টিকিট প্রাইসটা আছে কিন্তু মাত্র 30 টাকা। মাত্র 30 টাকা দিয়ে টিকিট কেটে কিন্তু তোমরা এই টয় ট্রেনের আনন্দ নিতে পারো। আর এরই পাশে কিন্তু আমরা দেখতে পাচ্ছি এখন মরণকূপের বাইক। এই বাইকগুলো চালিয়ে কিন্তু সার্কাস দেখানো হয়, এটাকে বলে মরণ কুয়া। তোমরা দেখতে পাচ্ছ মাত্র 20 টাকা টিকিট প্রাইস। এই টিকিট কেটে কিন্তু তোমরা এই মরণকূপের আনন্দ নিতে পারো। তো এটা হচ্ছে মিকি মাউস, বাচ্চাদের অ্যাক্টিভিটির জন্য কিন্তু এগুলো রাখা হয়েছে। বাচ্চারা কিন্তু এখানে এসে এরকম বিভিন্ন ধরনের অ্যাক্টিভিটি করতে পারে। এটা দেখো কত এনজয় করতে পারে বাচ্চারা।
রাত বাড়তেই আমরা দেখলাম শুরু হয়ে গেল রাইডিংয়ের আসল মজা। বিভিন্ন ধরনের জিনিস তো এখানে আছে, যেগুলো থেকে শুধুমাত্র কিন্তু বাচ্চারাই নয়, সমস্ত বয়সী লোকজনরাই কিন্তু ভরপুর আনন্দ নিতে পারে। এখানে এসে এই সমস্ত কিছু দেখে আমাদের মনে হলো আমরা কোনো একটা বড় মেলায় এসে পড়েছি।
এখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি একটা ভয়ঙ্কর জিনিস, তোমরা দেখতে পাচ্ছ এই গরিলা নাকি শিম্পাঞ্জি, সে কিন্তু একে ধরে দাঁড়িয়ে আছে। তো এখানে বিভিন্ন ধরনের অ্যাক্টিভিটির পাশাপাশি বিভিন্ন ধরনের খাবারের স্বাদ তোমরা নিতে পারো। পাশে আমরা দেখতে পাচ্ছি রাজস্থানি পাপড়ি চাট। শুধু পাপড়ি চাট বলে নয়, আরও কিন্তু বিভিন্ন ধরনের খাবার কিন্তু এখানে অ্যাভেলেবেল আছে। এই ঘোষবাড়িতে এসে কিন্তু তোমরা সেইগুলোর স্বাদ নিতে পারো।
ঘোষবাড়ির ফুড জোনে এসে বিভিন্ন ধরনের খাবার আমরা দেখতে পেলাম। Momos, fried chicken, roll, chowmein, fast food থেকে শুরু করে ফুচকা, বাদাম আর চায়ের পেয়ালা, এসব দেখে আমরা নিজেদেরকে আর সামলাতে পারলাম না। আমরাও বসে গেলাম পাশের রেস্টুরেন্টের টেবিলে।
আমাদের অর্ডার কিন্তু ফাইনালি চলে এসছে। অর্ডার দিয়েছিলাম মোমোজ আর হচ্ছে লেগ পিস, সেটা আসছে। মোমোজটা অলরেডি চলে এসছে। তো এখানকার খাবার কেমন সেটা একটু টেস্ট করা যাক।
দারুণ বানিয়েছে।
বাহ বাহ,
অসাম অসাম।
খুবই সুন্দর। শুধু ঘোরাঘুরি করলে হবে না, খেতেও হবে। খাওয়া দাওয়া কমতে দিলে তো এনার্জিটা পাওয়া যাবে না, তাই না? ঘোষবাড়ি জায়গাটা যেমন সুন্দর, এখানে খাওয়া দাওয়ার তেমন সুন্দর, ভালো লাগবে
অসাম অসাম। না সত্যি আমি নিজে একজন শেফ, ঠিক আছে?
এটা সত্যি।
আর এটা যে মোমোসটা বানিয়েছে দারুণ টেস্টি, খুবই ভালো লাগলো। তো তোমরা অবশ্যই আসবে এখানে, এসে এখানকার লোকাল ফুড টেস্ট করবে, তাহলে কিন্তু অনেক মজা পাবে। ঘোষবাড়িতে আসলে আর ঘোষবাড়ি খাবার টেস্ট করলে না, তাহলে কিন্তু কোথাও না কোথাও অসম্পূর্ণ থেকে গেল, কী বলো বন্ধু? তো আমরা যেখানেই ঘুরতে যাই না কেন সেখানকার লোকাল ফুডটা টেস্ট করা উচিত।
খাওয়া দাওয়ার সঙ্গে একটা জায়গার ইমোশন জড়িয়ে থাকে, তাই না?
একদম।
তো সেই ইমোশনটাকে যদি ফিল করতে হয় তো অবশ্যই খেতে হবে।
শুধু কিন্তু ঘোরাঘুরি করলে, এনজয় করলে হবে না, সেই সঙ্গে কিন্তু ঠিকমতো খাবার দাবারও খেতে হবে।
আমরা খাওয়া দাওয়া সেরে যখন শপিং এরিয়াতে গেলাম, দেখলাম এক লাইনে সারিবদ্ধ দোকান আর মানুষের ভিড়। কেউ বা হয়তো মায়ের জন্য চুড়ি নিচ্ছে, কেউ বা হয়তো আবার ছোট ভাইয়ের জন্য খেলনা, কেউ বা নিচ্ছে প্রিয় মানুষের জন্য ছোট্ট একটা উপহার। কেনাকাটা মানে শুধু জিনিস নয়, এটা স্মৃতিকে বাড়িতে নিয়ে যাওয়া। ভ্রমণ শেষ হয় কিন্তু কেনা জিনিসের সাথে থেকে যায় সেই দিনের গল্প। ঘোষবাড়ির কিন্তু নিজস্ব স্পেশাল শপিং মল আছে। এখানে খুব কম দামে ট্রেন্ডিং বিভিন্ন জিনিসপত্র পাওয়া যায়। তোমরা চাইলে কিন্তু এখান থেকেও কেনাকাটা করতে পারো। ঘোষবাড়িতে এসে আমরা আরেকটা মজার জিনিস লক্ষ্য করলাম। এখানে বিভিন্ন ধরনের সামাজিক অনুষ্ঠান ও বিনোদনের ব্যবস্থা করা হয়। স্টেজে বিভিন্ন ধরনের নাচ গান প্রদর্শনী হয়, যেগুলো কিন্তু দেখার জন্য বিভিন্ন ধরনের দর্শকরা ছুটে আসে। আমরা কিছু সময় নাচ গান দেখে বাইরে বেরিয়ে আসতে লক্ষ্য করলাম দূরে একটি চার্চও আছে। আমরা কৌতূহলবশত সেদিকে এগিয়ে যেতে লাগলাম। এই চার্চে এসে দেখলাম একটা সুন্দর মনোরম পরিবেশ এবং যীশু খ্রিস্টের একটি বিশাল মূর্তি। এখানে এসে বোঝা যায় ঘোষবাড়িতে আসলে বিভিন্ন ধর্মের সমন্বয়কে প্রাধান্য দেওয়া হয়েছে। ধর্ম বর্ণ নির্বিশেষে সমস্ত মানুষ এখানে আসায় ঘোষবাড়িতে এত ভিড় জমে, সেটা আমরা এখন বুঝতে পারছি। এখানে দেখলাম বাচ্চাদের হাতে কিছু বই আছে, সেগুলো হাতে নিতে দেখলাম এগুলো আসলে বাইবেলের ক্ষুদ্র সংস্করণ। তোমরা চাইলে কিন্তু এই বইগুলো এখান থেকে ফ্রিতে কালেক্ট করতে পারো। দিনের বেলা ঘোষবাড়িতে ফটো তোলার জন্য তো অনেক জায়গা তোমাদেরকে আগে দেখিয়েছি, রাতের বেলাও কিন্তু ঘোষবাড়িতে ছবি তোলার জায়গা কিছু কম নেই। এখানে রাতের বেলা ছবি তোলার জন্য তৈরি করা হয়েছে স্পেশাল কিছু সেলফি জোন, যেখানে দাঁড়িয়ে তোমরা কিন্তু খুব সুন্দর সুন্দর ফটো ক্লিক করতে পারো। 3D show এবং ভুলভুলায়াতে রাতের বেলায় কিন্তু আসল মজাটা পাওয়া যায়, তাই আমরা অপেক্ষাতে ছিলাম। এখন চলো ঢুকে পড়ি এই মজাদার ভুলভুলায়াতে।
আরে ওদিকে জায়গা নেই, আবার সেই জায়গায়। ভুলভুলাটা কিন্তু খুবই ইন্টারেস্টিং। ভুলভুলার মধ্যে ঢুকে কিন্তু আমরা হারিয়ে গেছি, আর বাড়ানোর রাস্তা নেই। এ তো বাড়ানোর রাস্তা খুঁজে পাওয়া যাচ্ছে না। এটাই কি বাড়ানোর জায়গা? এই বন্ধু রাস্তা পেয়েছো? আচ্ছা, এখান থেকে আমরা দেখতে পাচ্ছি রাস্তা, কিন্তু এখানে তো আয়না আছে। ও মাই গড, ফাইনালি আমরা বেরিয়ে আসলাম। ভুলভুলাটা কিন্তু খুবই ইন্টারেস্টিং ছিল। ফাইনালি আমরা ঘোষবাড়ি সেই নাইট ক্লাবে চলে আসলাম। এই নাইট ক্লাবটা কিন্তু সন্ধ্যা 6টা থেকে 10টা পর্যন্ত খোলা থাকে। এই বাস সম্পর্কে বলো, হুক্কাবার নাইট ক্লাব সম্পর্কে।
হ্যাঁ, আমাদের নাইট ক্লাবে তোমার 100 টাকা করে টিকিট আছে। 100 টাকা টিকিটের ভিতরে যদি তিনখানা টিকিট কাটা হয়, তিনটে কোল্ড ড্রিঙ্কস পাবে। তার বেশি ঊর্ধ্বে টিকিট কাটলে 4টে থেকে তোমার হুক্কা শুরু। আর এখানে আপনার ব্যবস্থা আছে মকটেল, মইতো বা কোল্ড ড্রিঙ্কস হাবিজাবি এইসব, বা যেগুলো ফাস্ট ফুড পাওয়া যায় সেগুলো আছে, অর্ডার করলে
আচ্ছা, খাবার অর্ডার দিয়ে, মানে বাড়ি থেকে খাবার অর্ডার দিলে চলে আসবে।
সব কিছুই পেয়ে যাবে।
তো চলো বন্ধুরা ভিতরে যাওয়া যাক, ভিতরে ঢুকে দেখা যাক এর ভিতরে কী কী আছে। বন্ধুরা ঘোষবাড়ি কিন্তু অনেক বড় একটা এরিয়া, তো একটা ছোট্ট ভিডিওর মাধ্যমে কিন্তু পুরোটা তুলে ধরা সম্ভব হয়নি। তবে আমি চেষ্টা করেছি এখানকার যে আকর্ষণীয় বিষয়গুলো আছে সেগুলো এই ছোট্ট ভিডিওর মাধ্যমে তুলে ধরার। বাকিটা তোমরা এখানে আসবে, স্বচক্ষে দেখে যাবে, আশা করি তোমাদের খুবই ভালো লাগবে। 100% গ্যারান্টি আমি দিচ্ছি, তোমরা কিন্তু ফুললি স্যাটিসফাইড হবে। তো আজকের ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হচ্ছে পরবর্তী কোনো ইন্টারেস্টিং ভিডিওতে। তত সময় তোমরা আমার সাথে থাকো, ভালো থেকো, টাটা।